আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব গ্রিন লাইন পরিবহনের বহরে মোট কত ইউনিট ম্যান ব্র্যান্ডের multi axle double decker bus রয়েছে এবং তাদের এই প্যাকেট নতুন বাসগুলি কোন কোন রুটে চলবে। সম্প্রতি গ্রিন লাইন পরিবহনের বহরে যুক্ত হলো চব্বিশ চারশো দশ মডেলের ম্যান ব্র্যান্ডের দুই unit double decker multi axle bus. সাদা রঙের এই দুই ইউনিট বাসগুলিকে কিছুদিন আগে চট্টগ্রাম বন্দর থেকে ঢাকার রাজারবাগে নিয়ে আসা হয় তাদের মেইন কাউন্টারে। জার্মানের বিশ্ববিখ্যাত ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাসগুলি পনেরো দিন রাজারবাগ কাউন্টারে বসে থাকার পর এ বাস দুটি মহাসড়ক কাঁপাতে নামছে। বর্তমানে এ বাসটির বডি নির্মাণ করা হয়েছে মালয়েশিয়ার ইন্টারকোচ থেকে। তাছাড়া গ্রিন লাইন পরিবহনের বহরে যতগুলো double decker multi axle A C bus রয়েছে সবগুলি মালয়েশিয়ার বিশ্ববিখ্যাত ইন্টারকোচের তৈরি। পূর্বের ডাবল ডেকার বাসগুলির সাথে এই বাসটির কোনো পার্থক্য নেই। তবে বাসের ইন্টারেস্টিং পার্ট অর্থাৎ ইন্টেরিয়র পার্টে ব্যাপক প্রিমিয়াম ভাব আনা হয়েছে। পাশাপাশি ইঞ্জিন এবং সাসপেনশনে রয়েছে আধুনিকতার ছোঁয়া। তো অল ওভার বলতে পারি এই বাসটিতে যাত্রীরা খুব কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবে। এরই ধারাবাহিকতায় সাতই ফেব্রুয়ারি সোমবার বিকেলে পাঁচটার দিকে দোয়া এবং মিলাদের মাধ্যমে এই বাসটিকে উদ্বোধন করা হয়। তবে এই বাসটির রুট নির্ধারণ করা হয়েছে ঢাকা থেকে সিলেট। দীর্ঘদিন ধরে ঢাকা সিলেট মহাসড়কে রাস্তা খারাপ থাকার কারণে গ্রিন লাইন পরিবহন তাদের ডাবল ডেকারের বাস সার্ভিস বন্ধ রেখেছিল। ফলে তাদের বহরে দুই ইউনিট ডাবল ডেকার বাস যুক্ত করায় তারা আবারও ঢাকা সিলেট রুটে সার্ভিস শুরু করেছে। ফলে সিলেটবাসীকে নতুন বছরের উপহার দিতে এ দুটি বাস ঢাকা সিলেট রুটে যুক্ত করা। তো সিলেটকে বলা হয় বাংলার লন্ডন। সিলেট জেলার বেশিরভাগ মানুষ ইউরোপের বিভিন্ন দেশগুলিতে থাকেন এবং লন্ডনেও বসবাস করেন। ফলে তারা যখন দেশে ফিরেন সিলেট বিমানবন্দরে ল্যান্ড করতে পারেন না, অনেকেই ঢাকায় ল্যান্ড করেন। ফলে তারা যেন অতি স্বাচ্ছন্দ্যে ঢাকা থেকে সিলেট ভ্রমণ করতে পারেন সেই লক্ষ্যে গ্রিন লাইন পরিবহন এই দুটি double decker multi axle bus যুক্ত করেন। বিকাল চারটা তিরিশ মিনিট অর্থাৎ আসরের নামাজের পর এ দুটি বাস উদ্বোধনের জন্য মিলাদ মাহফিলের আয়োজন করা হয়, আপনারা দেখতেই পারছেন। ইতিমধ্যে বাসের ভিতর বাসের কর্তৃপক্ষ এবং বিভিন্ন কর্মকর্তারা অবস্থান করেছেন, সাথে রয়েছে বিভিন্ন বাস লাভাররাও। গ্রিন লাইন পরিবহনের এই ডাবল ডেকার এসি বাসগুলি যেন নিরাপদে রাস্তায় চলাচল করতে পারে এবং যাত্রীদের ভ্রমণকে আরও সুমধুর করে তোলার জন্য মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর হেফাজত চাওয়া অর্থাৎ দোয়া করা হচ্ছে। এই দোয়ার দ্বারা আল্লাহ যেন গ্রিন লাইন পরিবহনের সকল বাস স্টাফ, গাইড এবং বিশেষ করে যাত্রীদের গন্তব্যে সুন্দরভাবে পৌঁছে দিতে পারে। এই দুটি বাস নিয়ে গ্রিন লাইন পরিবহনের বহরে মোট ছাব্বিশ unit double decker multi axle A C bus রয়েছে। আর তাদের এই সকল বাসগুলি ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা কক্সবাজার রুটে চলাচল করছে। তাদের এই ডাবল ডেকার বাসটিতে ঢাকাতে সিলেট পর্যন্ত ভাড়া নির্ধারণ করা হয়েছে মাত্র চোদ্দশো টাকা। গ্রিন লাইন পরিবহনের সকল বাসগুলোর টিকিট বুকিং করতে আপনি তাদের অফিসিয়াল ওয়েবসাইট আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সেখান থেকে আপনারা তাদের কাউন্টার নাম্বারগুলিও দিয়ে দিব, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখন এই বাসটি ঢাকার রাজারবাগের প্রধান কাউন্টার অর্থাৎ প্রথম ট্রিপ নিয়ে ঢাকা সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। যদিও এই বাসটি ছাড়ার জন্য অফিসিয়াল টাইম দেওয়া ছিল বিকাল পাঁচটা, কিন্তু দোয়া এবং উদ্বোধনের কারণে এই বাসটি ছেড়েছে পাঁচটা তিরিশ মিনিটে। তো আমি এটা সিরিয়াস বলতে পারি, গ্রিন লাইন পরিবহনের এই ডাবল ডেকার নতুন বাসগুলি দিয়ে আপনারা স্বাচ্ছন্দ্যে আপনাদের নিজস্ব গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। এতক্ষণ তো খুবই বক বক করলাম, চলুন তাহলে এবার বাসের ইন্টারেস্টিং পার্ট অর্থাৎ ইন্টেরিয়র পার্টটি ঘুরে আসি। সবাই এই বাসগুলিতে বেশি বেশি ট্রাভেল করবেন এবং আপনাদের ট্রাভেল অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন
আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এ ভাই, আপনার চ্যানেল কিসের জন্য সাবস্ক্রাইব করব? সাবস্ক্রাইব করলে ফায়দা কি?
ফয়দা আছে ভাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি ট্রাভেল রিলেটেড সকল তথ্য পেয়ে যাবেন। আমার কাছে মনে হয় গ্রিন লাইন পরিবহন one of the best A C bus service of Bangladesh. আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।